এই সরকারের কাজ কামে দেশবাসী খুবই উদ্বিগ্ন কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাইসলামে দেন হাসিনার যখন তাড়াতে পেরেছি অন্য ফেঁসিবাজার যাদের উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর ব্যাপার আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছে ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই এটাই বিএনপির স্ট্যান্ড বিচার করবেন কি করবেন না আমরা বুঝতে পেরেছি বিচার দিনে আট মাস হয়ে গেল প্রধান উপদেষ্টা সহ এই উপদেষ্টা মন্ডলের কোন দায়িত্বশীল নেতা উপদেষ্টা এলেস আলে সাবেক সংসদ সদস্য বটে তার বাসায় যাননি কেন কিসের জন্য আপনার কাছটা কি যারা এই সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় যান নেই আপনি পাঁচ মাস ধরে পরে আপনারা গিয়েছেন ঘুমের যে ঠিকানা আয়না ঘর সেখানে সেই জন্যে এই সরকারের কাজ কামে দেশবাসী খুবই উদ্বিগ্ন তারা কি চায় সেটা আমরা বুঝি না বিএনপিকে পাশ কাটানোর জন্যে যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্যে নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে গিয়ে বয়স এখন অবস্থা তার করানো হয়েছে তাতে ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্র কত পনেরো ষোলো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে সেই জন্য আমি শুরুতেই বলেছি বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যায় গোম খুনের বিচারের উদ্যোগ নেন যারা অর্থ লটপাট করেছে তাদের কাহিনের আশ্রয় নিয়ে আসে যারা এখন চারিপাশে ঘুরে বেড়াচ্ছে যারা প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনীতে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা দিয়েছে রক্ষা করেছে থাকার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেন আজ বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্যে বিলম্বে একটি রোডম্যাপ ঘোষণা করেন কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন সময় হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাইসলামি বাদ দেন এইগুলোর জন্য আমরা তৈরি না আর আপনাকে আগেও বলেছে হাসিনার যখন তাড়াতে পেরেছি ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম মিলে আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছে। মালা দিয়ে বিদায় জানাতে চায় এটাই বিএনপির স্ট্যান্ড এখনো পর্যন্ত সবাইকে ধন্যবাদ খুদা বাংলাদেশ ধন্যবাদ